নমস্কার বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial Samachar এ তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। এরপর আরণ্যক বলে, চলো বাইরের অবস্থা খুবই খারাপ, আমাদের বেরোতে হবে। বলে, স্যার জি আমার খুব ভয় করছে, রেস্টুরেন্টেও কেউ নেই, আর সাইক্লোন আসলে তো। তখন আরণ্যক বলে, উড়ে যাবে, গাড়ি সমেত উড়ে যাবে, তাতে কি হয়েছে, খুব অ্যাডভেঞ্চারাস কিন্তু। বলে, স্যার জি এই সিচুয়েশনেও আপনাকে মানে এরকম মজা করতে পারছেন আপনি? তখন আরণ্যক বলে, চিন্তা করো না, আমি আছি তো। এদিকে গাড়িতে উঠে পড়ে দুজনেই, কিন্তু আরণ্যকের গাড়ি স্টার্ট নিচ্ছে না। আরণ্যক তো বলে গাড়ি স্টার্ট নিচ্ছে না। রোশনাই তখন ঠাকুরের নাম জপ করতে থাকে। বলে কি হলো? বলে বাইরের অবস্থাটা দেখুন স্যার জি, আমরা বাড়ি পৌঁছবো কি করে? বলে চিন্তা করো না, গাড়িটা স্টার্ট নিলে একদম তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাবো, একটু দেরি হবে না। বলে আপনি বাইরের অবস্থাটা দেখুন, রাস্তায় একটাও লোক নেই, আপনি আমাকে মোড়ের মাথায় দাঁড় করিয়ে দেবেন। বলে তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? আমি এই দুর্যোগে তোমাকে মোড়ের মাথায় দাঁড় করিয়ে দেবো? বলেন তাহলে আপনি এখানেই নামিয়ে দিন। বলে কি বলছো রোশনাই, তোমাকে আমি মাঝ রাস্তায় নামিয়ে দেবো? তুমি এইসব নিয়ে চিন্তা করো না। রোশনাই বলে আমি দরকার পড়লে পাড়ার কোনো একটা দোকানে ঢুকে থাকবো, তারপর বৃষ্টি কমবে তারপরে যাব। তখন আরণ্যক বলে দেখো আমরা অবস্থা বুঝে ব্যবস্থা করব, তুমি কোনো চিন্তা করো না এইসব কিছু নিয়ে। আসলে রোশনাই চিন্তা করছে, এক তো ঝড় জলের রাত, তার ভয় করছে, তার মধ্যে বাড়িতে যদি দেরি, এমনি দেরি হয়ে গেছে, আরো দেরি হয়ে গেলে আর একসাথে ঢুকলে না জানি বাড়ির লোক কি বলবে, আজকে জন্মদিনের দিন, এইগুলো কথা ভেবেই রোশনাই ভয় করছে। এরপরে আরণ্যক বলে আমাকে ঠান্ডা মাথায় ভাবতে দাও, ঠিক কোনো ব্যবস্থা বেরোবে। তারপরে আরণ্যক গাড়িটা ফাইনালি স্টার্ট করে দেয়। রোশনাই বলে আমি কি গাড়িটা ঠেলবো? বলে তোমার গায়ে খুব জোর না? বলে না, চেষ্টা করে দেখতে পারি। বলে চুপ করে বসো, আমি দেখছি, গাড়িটা স্টার্ট হয়ে গেছে, একটু চুপ করে বসো। যেই গাড়ি স্টার্ট হয়েছে অমনি রোশনাই বলে হে শিবশম্ভু তোমার অনেক কৃপা। আরণ্যক তো রোশনাই দিকে অবাক হয়ে তাকায়। তখন বলে কি হলো, চলুন। এদিকে গাড়ি নিয়ে রওনা হয়ে গেল রোশনাই আর আরণ্যক। এদিকে তো বাড়িতে ছোট বলছে আমার মনে হয় ওর ফোনে চার্জ নেই, অনেকবার ফোনে ট্রাই করলাম তো পেলাম না, বেচারা হয়তো চার্জ দিতে পারেনি। তখন গরিমা বলে ছোট ওর গাড়িতে না চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, তাহলে কি করছে এতক্ষণ ধরে ও? তনুশ্রী বলে দেখো মনে হয় অফিসেই আছে। তখন বলে ঠিক আছে তাহলে আমি অফিসে ফোন করে দেখছি। তখন গরিমা অফিসে ফোন করে। এরপরে গরিমা অফিসে ফোন করে জানতে পারে যে ঝড় জলের জন্য সবাই অফিস থেকে আগেই বেরিয়ে পড়েছে, এমনকি আরণ্যকও 5টার মধ্যেই বেরিয়ে গেছে। এদিকে তো গরিমা তখন বলে ফেলে সবাইকে যে আরণ্যক অলরেডি বিকেলবেলায় বেরিয়ে পড়েছে 5টার সময়। আর এটা শুনে তো বাড়ির সবাই অবাক হয়ে যায়। এদিকে আরণ্যককে রোশনাই বলে যে আপনি একটু জোরে গাড়ি চালান না। তখন তো আরণ্যক রোশনাইকে ভয় দেখাতে থাকে, জোরে গাড়ি, আমি কিন্তু সামনে কিছু দেখতে পাচ্ছি না, আর যা বৃষ্টি পড়ছে জোরে গাড়ি চালালে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, খুব হাই রিস্ক কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার। তখন তো রোশনাই আরো ভয় পেয়ে যায়, বলে না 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 স্যার জি আপনি এক কাজ করুন, আপনি আস্তেই গাড়ি চালান, আস্তেই চালান।
রোশনাইয়ের কথা শুনে আর ভয় দেখে তো আরণ্যক হাসতে থাকে। রোশনাই বলে, আপনি হাসছেন? বলে, হাসবো না তো কি করব, আমার তো ব্যাপারটা খুব অ্যাডভেঞ্চারাস বলে মনে হচ্ছে। তখন রোশনাই বলে, আপনার তো সবকিছু অ্যাডভেঞ্চার বলে মনে হয়, আমার যে কি টেনশন হচ্ছে, কেন যে আমি আপনার কথা শুনে বেরোতে গেলাম। তখন আরণ্যক বলে, জন্মদিন বলে। তখন বলে, জন্মদিন বলে তো ঠিক আছে, কিন্তু এরকম ঝড় বৃষ্টি হবে কে জানতো। রোশনাই বলে, আমাদের তো বাড়ি পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যাবে, কিছুক্ষণ পরে আপনার জন্মদিন মানে টাইমও হয়ে যাবে। বলে যে হ্যাঁ, কিছুক্ষণ পরেই আমি জন্মেছি। বলে রোশনাই তখন বলে, আমি ফোনটাও বাড়িতে রেখে এসেছি, আমাকে ফোন করেও কেউ পাবে না। বলে, ভালোই করেছো, আমার ফোনও একদমই চার্জ নেই। এদিকে রাস্তা দিয়ে চলতে চলতে হঠাৎ করে গাড়িটা বন্ধ হয়ে যায়। তখন তো আরণ্যক আর রোশনাই তো বিশেষ করে রোশনাই খুব ঘাবড়ে যায়। কি হলো স্যার জি? বলে, গাড়ি থামালেন কেন? বলে, আমি থামাইনি, গাড়িটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেল, আর এখন স্টার্টও নিচ্ছে না। বলে, কি বলছেন স্যার জি, আপনি তখন যেমন করে স্টার্ট দেওয়ালেন তখন সেরকম ভাবে ঠিক স্টার্ট নেওয়ান না। তখন বলছে, না রোশনাই, কিছুতেই হচ্ছে না। এদিকে মিনির বাবা বলে, হ্যাঁ বাদশা তো অফিস আর বাড়ি, বাড়ি আর অফিস, আর মাঝে তো কোনো কাজ থাকতে পারে না ওর, তাই না? গরিমা বলে, না পারে না, কারণ আমি শিওর যে ও এখন রোশনাইয়ের সাথে আছে। আর আজকে রাতে বাড়িও না ফিরুক, কাল সকালে তো ওকে বাড়ি ফিরতেই হবে, তখন তো সবটা প্রমাণ হয়েই যাবে। এদিকে তো গরিমা খুব রেগে গেছে, আমি জানি ও রোশনাইয়ের সাথে আছে। তনুশ্রী তখন বলে যে হয়তো তুমি ভুল ভাবছো, অন্য কোথাও আটকে গেছে। বলে, না আমি কোনো ভুল ভাবছি না, আমি যেটা ভাবছি একদম ঠিক ভাবছি। চিৎকার করে চিৎকার করে ওঠে গরিমা। তখন গরিমা বলে, আমি এখানে আর একটুও থাকবো না, আমি জানি যে ও আসবে না বাড়িতে, আমি চললাম। তখন মিনির বাবা বলে, একটু দাঁড়িয়ে যাও মা, দেখে নাও হয়তো কোথাও আটকে পড়েছে ঝড় জলের মধ্যে, ও যখন আসবে সব কথা বলবে, তখন অটোমেটিক্যালি তোমার ভুলটা ভেঙে যাবে। তুমি বিশ্বাস করতে পারবে না বাইরে কি দুর্যোগ চলছে, আমি যে কি কষ্ট করে বাড়ি ফিরলাম সেটা তুমি কল্পনাও করতে পারবে না। তোমাদের কাছে গাড়ি নেই জেঠু, তাও তোমরা বাড়িতেই আছো, ওর কাছে তো গাড়ি আছে, কিন্তু ওর তো অন্যভাবে কোনোভাবে আসার কথা নয়, তাহলে কেন ফিরছে না? হ্যাঁ ঝড় জলের জন্য কিছুক্ষণের জন্য গাড়িটারই বন্ধ ছিল, কিন্তু এখন তো আর সেরকম ব্যাপার নেই, ওর তো চলে আসার কথা। তখন ছোট বলে, শোনো গরিমা, তুমি তো ঝড় জলের আগে এসেছো, তাই তোমার কোনো ধারণা নেই, আমি তো এখন ফিরলাম, তাই আমি জানি বাইরে কতটা বাজে পরিস্থিতি। আমি পুরো প্রাণ হাতে নিয়ে ফিরেছি, বিশাল বৃষ্টি হচ্ছে বাইরে, হয়তো আটকে গেছে ছেলেটা, একটু বোঝার চেষ্টা করো। রাজা বলে, আরেকটু অপেক্ষা করা যাক না। রাজা বলতে থাকে, দেখো ও তো জানে যে বাড়িতে একটা সারপ্রাইজ পার্টি হবে, আমরা অপেক্ষাও করছি, কিন্তু ওর বোঝা উচিত ছিল এটা একটু, আর দুর্যোগের মধ্যে তো আরেকটু বোঝা উচিত ছিল যে আমরা কতটা টেনশন করতে পারি। আজকে যদি মানে গরিমা তখন তনুশ্রী বলে গরিমাকে আর কি, যে গরিমা চিন্তা করো না, বাচ্চা চলে আসবে। তখন গরিমা বলে, আর যদি না আসে, আর রোশনাই কোথায়, রোশনাই যদি একসাথে থাকে? তখন বাবলু বলে, আজকে যদি ওই মেয়েটা আমার ছেলের সাথে থাকে তাহলে I will teach her lesson, ওকে আমি বুঝিয়ে দেব যে শিক্ষা দেওয়া কাকে বলে। গরিমা একই কথা বলে, এর আগে কি লেসন দেওয়ার মতো দিন আসেনি? এসেছে তো, অনেকভাবে এসেছে, কিছু করতে পেরেছিলে? পারোনি তো, আজকেও পারবে না। বড়মা তখন বলতে থাকে, এখন মনে হচ্ছে মেয়েটা চলেই যাক, চলে গেলে তোমাদেরও শান্তি আর মেয়েটারও শান্তি, কারণ সবাই মেয়েটাকে এমনভাবে কথা শোনাচ্ছে বড় মা আর সেগুলো নিতে পারছেন না। এদিকে তো গাড়ি স্টার্ট নিচ্ছে না, রোশনাই বারবার বলে যাচ্ছে। তখন আরণ্যক রোশনাইকে বলে, এই নাও চাবিটা নাও আর তুমি স্টার্ট দাও। রোশনাই বলে, আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। বা আরণ্যক বলে, হ্যাঁ গুড আইডিয়া, এক কাজ করো, হেঁটে হেঁটে বাড়ি কেন, তুমি বেনারস চলে যাও, নাহলে আরেকটা ভালো আইডিয়া দিচ্ছি, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, বাজও পড়ছে, তুমি এক কাজ করো উড়ে উড়ে বেনারস চলে যাও, আরো ভালো হবে। আরণ্যক বলতে থাকে, তুমি জানো এখান থেকে বাড়ির ডিস্টেন্সটা কতটা, গাড়িতে কতটা লাগবে, আর তুমি হেঁটে যাওয়ার কথা ভাবছো? আরণ্যক তো বলতে থাকে, তুমি চিন্তা করো না, একটু পরে গাড়িটা স্টার্ট নিয়ে নেবে, একটু বসো, সব ঠিক হয়ে যাবে। বলে, না না স্যার জি, আমাকে যে করেই হোক টাইমের আগে বাড়ি ফিরতেই হবে। বলে, তুমি ভয় পাচ্ছ রোশনাই, মানুষের ভয় পাচ্ছ তুমি, তাই তো? আরণ্যক বলতে থাকে, তুমি জানো মানুষের থেকে ভয়ঙ্কর কে? প্রকৃতি। প্রকৃতি কিন্তু এক মুহূর্তে সবকিছু ধ্বংস করে দিতে পারে। এদিকে তো গরিমা বলে, রোশনাই চলে যাবে না, তাই ওর ইচ্ছেটাও পূরণ করে নিচ্ছে। তখন ছোটু বলে, কোন ইচ্ছের কথা তুমি বলছো? বলে, সেটা তো ওরাই জানে। বলে, তাহলে না জেনে তুমি এইসব কথা বলছো কেন? তনুশ্রী বলে, তুমি একটু শান্ত থাকো। বলে, আমি শান্ত থাকতে পারছি না কিছুতেই, চিৎকার করতে থাকে গরিমা, আর আমি কিছুতেই মেয়েটার কাছ থেকে মুক্তিও পাচ্ছি না, আমার জীবনটা তো শেষ হয়ে যাচ্ছে। তনুশ্রী বলে, এবার তুমি মুক্তি পাবে, এই মেয়েটা একবার বাড়ি থেকে চলে গেলে না আর যাতে ঢুকতে না পারে সেটা আমি এনশিওর করব, তুমি চিন্তা করো না, তুমি এবার মুক্তি পাবেই। গরিমা বলে, আমাকে কি ওই মেয়েটার কনসিডারেশনে থাকতে হবে নাকি? আমি কি ভয় পাবো এবার? থ্রেট করবে ও আমাকে, তারপরে আমি থাকবো? গরিমা বলে, তাই তো আমি তোমাকে বলছি, তুমি চার্জ করো আরণ্যককে, আর ওই মেয়েটা যখন ফিরবে মেয়েটাকেও জিজ্ঞাসা করবে যে তুমি এতক্ষণ কোথায় ছিলে, যে যাই বলুক এইটুকু জিজ্ঞাসা করার অধিকার তোমার আছে। গরিমা বলে, এখনো পর্যন্ত মা কিছু জানে না, আমি আর পারছি না, মা যদি ফোন করে আমি কি বলবো বলো তো? কাঁদতে কাঁদতে বসে পড়ে সোফাতে গরিমা। এখন মা যদি জিজ্ঞাসা করে ফোন করে যে আমি কখন বাড়ি ফিরবো, আমি কি বলবো মাকে? বাবলু বলে, আজকে তোমার ফেরা হবে না, বাইরে ওয়েদার একদম ঠিক নেই, আমি কিছুতেই তোমাকে যেতে দেবো না। গরিমা বলে, এই বাড়িতে আমার আর একটা মুহূর্তও থাকতে ইচ্ছা করছে না, আমার মনে হচ্ছে যতক্ষণ আমি এই বাড়িতে আছি ততক্ষণ আমি ইনসাল্টেড হচ্ছি। বাবলু আর তনুশ্রী বলতে থাকে যে আমরা কি কোনোদিন ইনসাল্ট করেছি তোমাকে বলো, কত ভালোবাসি না আমরা তোমাকে। গরিমা তখন জাহ্নবী বলে, ওই শুধুমাত্র একটা মেয়ে, ওই একটা মেয়ে আমাদেরকে সবাইকে নাচাচ্ছে। বড়মা বলে, ও তো চলে যাচ্ছে বাড়ি থেকে, তাও কেন সবার সমস্যা হচ্ছে? রাজা বলে, এতদিনই কেন চলে যাচ্ছে, আগে কেন চলে গেল না, ওকে জোর করে কেন পাঠানো হলো না আগে? গরিমা বলে, কারণ আরণ্যক চায়নি যে ও এই বাড়ি থেকে চলে যায়, চলে যাক তাই। তখন জাহ্নবী বলে, না না, আমাদেরকে কি বাদশার সমস্ত চাওয়া পাওয়াকে কি এরকম ভাবে প্রশ্রয় দিতে হবে নাকি? ও যদি অন্যায্য কোনো একটা কথা বলে আমরা তো সেটা মানতে বাধ্য নই। আর জাহ্নবীর এই কথা বলাটা কিন্তু তনুশ্রী আর বাবলু একদম পছন্দ করে না। জাহ্নবীকে তখন ইশারা করতে থাকে। তখন তনুশ্রী আর বাবলুকে দেখে জাহ্নবী একটু ভয় পেয়ে যায় আর কথাটা পাল্টে ফেলে। আসলে বাদশাহ একটু ভোলা ভালা মানুষ তো, তাই জন্য মেয়েটা ওকে পুরো ক্যাপচার করে ফেলছে।
করিমা বলে, তোমরা না আর যাই বলো ওকে সহজ সরল বলো না, কারণ অতই যদি রেসপন্সিবল ও হতো তাহলে অন্ততপক্ষে একটা ফোন করে আমাকে বলতো যে এরকম ভাবে আমি আটকে গেছি, একটু আসতে দেরি হবে। ছোটু বড় মা মিনির মাকে বাবাকে বলে যে জেঠু জেঠিমা ছোটু, আজকে আমি যদি এরকম কোনো কাজ করতাম তোমরা অ্যাকসেপ্ট করতে এই বাড়ির বউ বলে আমাকে? বাবলু আর তনুশ্রীকেও একই কথা বলে। আর বলে, আরণ্যক কি আমাকে এই বাড়িতে বউ করে আনতো? কখনো আনতো না। এদিকে আরণ্যক সামনে একটা ঘরের মতো জায়গা দেখতে পায়, সেখানে আলোও জ্বলছে। বলে, এই রোশনাই এইসব কথা বাদ দাও, এদিকে দেখো একটা মনে হচ্ছে মাথার উপরে ছাদ পাওয়া গেছে, চলো আমরা ওখানে যাই, কারণ যা সিচুয়েশন কিন্তু অনেক কিছু হতে পারে। আবারও ভয় দেখাতে থাকে রোশনাইকে। আর রোশনাই তো অলরেডি ভয় পেয়ে আছে, সে তো শুধু ভাবছে কতক্ষণে গাড়ি স্টার্ট হবে আর সে বাড়ি পৌঁছবে। বলে, আমরা কিছুক্ষণ ওখানে থাকলাম, তারপর বৃষ্টি থেমে গেলে আমরা একটা কার হায়ারও করতে পারি, কিংবা এই কারটাও সারিয়ে নিয়ে যেতে পারি, তাই না? এরপরে তো রোশনাই কাঁদতে শুরু করে দেয়। বলে, স্যারজি আমার কিন্তু এবার সত্যি খুব ভয় করছে। তখন আরণ্যক রোশনাইয়ের হাতে হাত দেয়, আর সেটা দেখে মানে রোশনাই একটু অবাক হয়ে যায়। আরণ্যক বলে, আমি আছি তো, তোমার কোনো ভয় নেই। রোশনাই তখন আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ এর সাথে। এই পর্ব যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় তোমরা নজর রাখবে। তাহলে চলো, সুস্থ থেকো, ভালো থেকো সবাই। দেখা হচ্ছে আগামীকালকে। টাটা।